নমস্কার, আমি মৌসুমী।
নমস্কার, আমি অনির্বাণ।
আপনাদেরকে আমাদের চ্যানেল মনোরম মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা দুজনে মিলে বেরিয়েছি একটু ঘুরতেই। তো আজকে যাচ্ছি Lousberg. তো হঠাৎ করে আমি দেখলাম রাস্তায় বাস দাঁড়িয়েছে আর একটা বিকট হর্ন দিয়েছে। সচরাচর এখানে কিন্তু আমি হর্ন শুনতে পাই না, আজই ফার্স্ট টাইম শুনলাম। তো আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করব যে আমরা কেন এই ইউটিউবটা করি। তো জীবনে ক্ল্যারিটিটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ সেটাই অ্যাটলিস্ট আমাদের মনে একটা ক্লিয়ার পিকচার দেয় যে কেন একটা কাজ আমরা করছি। সো ইউটিউবটা অ্যাকচুয়ালি আমাদের কাছে স্মৃতিটাকে ফ্রেমবন্দি করার একটা জায়গা বলতে পারেন। অ্যাডিশনালি এই ভিডিওগুলোর মাধ্যমে দেশে আমাদের যারা প্রিয়জন বা আত্মীয় পরিজন আছে তাদের সাথে আমাদের এই হ্যাপি মোমেন্টগুলো শেয়ার করে থাকি, কারণ তারা তো এখানে প্রেজেন্ট নেই, তাই আমরা চাই এই সুন্দর সুন্দর মোমেন্টগুলো তারাও আমাদের চোখ দিয়েই দেখুক। আর এত সুন্দর মুহূর্তগুলো রয়ে যাক আমার মনোরম মুহূর্তে। জীবনের শেষে কোনো এক ফাঁকা সময়ে আমরা যখন এই পুরনো ভিডিওগুলো দেখব, কিছু মুহূর্তের জন্য হলেও ওই দিনের ওই মোমেন্টে অবশ্যই ফিরে যেতে পারবো, আর তখন ঠোঁটে থাকবে আলতো একটু হাসি। আমরা ভিডিওগুলো কিন্তু আর্নিংয়ের জন্য মোটেও করি না, আমরা এই সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে মনোরম মুহূর্তে রাখতে চাই। চলুন ভিউটা উপভোগ করুন। যদিও এখনও অবধি আমি ইউটিউব থেকে মা কালীর ইচ্ছে যতটুকু আর্নিং করেছি পুরোটাই আমি সোশ্যাল কাজেই ইউজ করেছি। আর এই দেখুন আমরা চলেই এসেছি লুইসবার্গে। চলুন এই লুইসবার্গের ইতিহাসটা না হয় আমার উনিই শোনালো।
Lousberg পাহাড়টির বর্তমান উচ্চতা প্রায় 900 ফুটের মতো। Lousberg পাহাড়টি প্রধানত টেকটনিক প্লেটের গতিবিধি ও ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছিল। আজ থেকে প্রায় কোটি কোটি বছর আগে বর্তমান আখেন অঞ্চলের নিচে ছিল সমুদ্রের তলদেশ। সমুদ্রের তলদেশে পাথর ও খনিজ পদার্থের স্তর ধীরে ধীরে জমা হতে থাকে, বিশেষ করে চুনাপাথর এবং স্যান্ডস্টোন। এরপরে টেকটনিক প্লেটের ক্রমাগত মুভমেন্টের কারণেই আস্তে আস্তে ভূমি উপরে উঠতে শুরু করে, যা ভূ উত্থান বা আপলিফটিং নামে পরিচিত। এই ভূ উত্থানের ফলে সমুদ্রের তলদেশের চুনাপাথর ও অন্যান্য পাথরের স্তরগুলি ধীরে ধীরে স্থলভাগে পরিণত হয়। পরে ভূমিকম্প, আর্দ্রতা, বৃষ্টি এবং বায়ুর ক্ষরণের প্রভাবে পাথরগুলি বিভিন্নভাবে ভেঙে পড়ে, ক্ষয়প্রাপ্ত হয় এবং যা আজকের পাহাড়ের অন্যান্য আকৃতি তৈরি করেছে।
Lousberg মূলত ক্যালসিয়াম কার্বনেট সমৃদ্ধ চুনাপাথরের, যা আজ থেকে প্রায় 300 মিলিয়ন বছর আগের প্যালিওজোয়িক যুগে তৈরি হয়েছিল। এই অঞ্চলের ভূতাত্ত্বিক ইতিহাস ও পরিবেশগত পরিবর্তনের ফলে এটি একটি বিশিষ্ট টেরেইন বা ভূস্বরূপ হিসেবে রয়ে গেছে, যা আখেন শহরের প্রাকৃতিক সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
যাক, বহু কষ্ট করে গুগল ম্যাপ দেখে দেখে আমরা আলটিমেটলি মনে হচ্ছে পৌঁছতে পেরেছি। ওই দেখুন, দূর থেকে পুরো অ্যাকেন শহরটা দেখা যাচ্ছে। আর কি সুন্দর এই পথগুলো, সেই সরু সরু যেরকম পাহাড়ি পথ হয় না, সেরকম ধরনেরই। আর ওপর থেকে নিচটা ঠিক এরকম লাগছিল। কি অপূর্ব দৃশ্য, মানে নিজে চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা যাবে না। এখানটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এই সুন্দর জায়গাটাকে উপভোগ করার জন্য। আমি তো ভীষণই খুশি আজকে এই জায়গাটাতে আসতে পারার জন্য। Lousberg যেন এক নিঃশব্দ পাহাড়, যেখানে আকাশটা একটু বেশি কাছের মনে হয়। শহরের যত ব্যস্ততা আর কোলাহলকে পিছনে ফেলে এখানে সময় যেন একটু ধীর পায়ে চলে। সবুজে মোড়ানো পথ, নরম বাতাস আর অপার সৌন্দর্যের মাঝে আমাদের মুহূর্তগুলো চিরকাল যেন বেঁচে থাকতে চায়। কি অপূর্ব সুন্দর চারিদিকটা। এখানে আমরা দুজন একসাথে থাকবো তো একটু হাসি, মজা, আনন্দ, খুনসুটি সব কিছুই হয় আমাদের মধ্যে, যেমন টক ঝাল মিষ্টি মুহূর্ত বলতে পারেন। কি অপূর্ব লাগছে না এই চারপাশটা। আমরা চাই এই মুহূর্তগুলো সারা জীবনের জন্য ফ্রেমবন্দি হয়ে ইউটিউবে জীবন্ত হয়ে থাকুক। বিশেষ করে ইউরোপের এই প্রাকৃতিক সৌন্দর্য আর আমাদের দুজনের মুহূর্তগুলো। সময়কে তো আর আমরা ধরে রাখতে পারি না, কিন্তু এই স্মৃতিগুলোকে বন্দি করা সম্ভব। এই নশ্বর জীবনে স্মৃতিটুকুই শুধু আমাদের, আর কোনো কিছুর ওপর আমাদের নিয়ন্ত্রণ নেই। এগুলো হচ্ছে লাভ কি, মানে চাবিটা দিয়ে তারপর ফেলে দেওয়া হয়। এখানে বিশ্বাস করা হয় এগুলোই আর কি ভালোবাসার জিনিস বা ভালোবাসার স্মৃতিচিহ্ন বলতে পারেন। কি অপূর্ব লাগছে না চারপাশটা। যতই চারপাশটা দেখি ততই যেন আরও বেশি মায়ায় পড়ে যায়।
এই নশ্বর জীবনে স্মৃতিটুকুই তো শুধু আমাদের, আর কোনো কিছুর ওপরই আমাদের কোনো রকম নিয়ন্ত্রণ নেই। এখানে আমরা দুজনে একটু ছোটাছুটি করছিলাম, তারপর খুব আনন্দ করছিলাম, খুব মজা করছিলাম। এই যে সামনের এই উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা না কোনো একটা অফিস মনে হয়। তো এত উঁচুতেও যে অফিস থাকতে পারে, হ্যাঁ, এটা তো আমার মানে ভাবার বাইরেই ছিল, কিন্তু দেখে বেশ ভালোই লাগলো। তবে এখানে আসার না বেশ খানিকটা নিয়ম আছে বলতে পারেন। ওই ধরুন সকাল 8টা থেকে সন্ধ্যে 5টা 6টা পর্যন্ত আপনি আসতে পারেন। ওটা অ্যাকচুয়ালি বলতে পারেন সেম, তো সেই জন্য সকলে ওই টাইমে আসেন। তো এখানে আমি আর ও বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেজন্য এই যে রাস্তার পাশগুলোতে না এরকম বেঞ্চ রাখা রয়েছে, তো দুজনে মিলে বসে একটু গল্প করছিলাম, বাড়িতেও একটু ফোন করলাম, তাদের সাথেও একটু শেয়ার করলাম জায়গাটা ঠিক কীরকম। তো দুজনে বেশ খানিকক্ষণ বসেছিলাম জানেন। এখানে গেলে না সময় মনে হয় পুরো যেন থমকে রয়েছে। আর এই গাছপালাগুলো দেখুন, চারিদিক যেন শুধু সবুজের সমারোহ। শুধু এখানে বলে বলছি কেন, পুরো জার্মানি শহরটাই আমার মনে হয় পুরো সবুজ দিয়ে ঘেরা। মানে এত সুন্দর রাস্তার দুপাশগুলো সাজানো থাকে, নিজে চোখে না দেখলে হয়তো আমি বিশ্বাসই করতে পারতাম না। যদিও আমি যেখানে থাকি সেখানে পাশেই রয়েছে জয়পুর জঙ্গল, সেটাও আমার ভারী পছন্দের। তো সেখানের সাথেই কিছুটা আমি রিলেট করতে পারছি। খালি এখানে পাখিগুলোর আওয়াজ একটু অন্যরকম আর গাছগুলো একটু অন্য ধরনের, বাদ বাকি তো সবই এক মনে হয়। আমি তো যাই দেখি আমি আমার নিজের দেশের সাথে সেগুলোর মিল পেয়ে থাকি। এখানে সূর্যি মামাও একদম মধ্য গগনে উঠে রয়েছে। আজকে একটু বেশ ভালোই রোদ রয়েছে, যদিও আজকাল না এখানে আসার পর অভিযোজনের জন্য কিনা বলতে পারবো না, একটু গরম হলেই না সহ্য করতে পারছি না, মনে হচ্ছে যেন গায়ের চামড়াটা কোনোভাবে জ্বালা জ্বালা করছে। তো এখানে কিন্তু বেশিরভাগ টাইমই ভীষণই ঠান্ডা। শীত গ্রীষ্ম বর্ষা যেই টাইমই হোক না কেন আপনার হয় পাতলা জ্যাকেট নয় মোটা জ্যাকেট সবসময়ই রাখতে হবে সঙ্গে। তো চলুন আস্তে আস্তে এবার নিচে নামা যাক, অনেকক্ষণ সময় হয়ে গিয়েছে, এবার কিন্তু বাড়ি ফিরতে হবে। তো আমরা আস্তে আস্তে প্রায় গুগল ম্যাপ দেখে নেমেই পড়েছি। গুগল ম্যাপ দেখার কারণ একটাই, নাহলে আপনাকে হয়তো বেশি ঘুরে উঠতে হবে বা নামতে হবে, তো সেটা যাতে না হয় সেই জন্যই গুগল ম্যাপ দেখে নামা। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।